আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো সূত্রের সাহায্যে গুণ নির্ণয় করতে হবে। তো এই টাইপের প্রশ্ন আমরা কয়েকটা করে ফেলেছি, তো এটা করে ফেলি। প্রদত্ত রাশি seven A plus four B forty nine A square minus twenty eight A B plus sixteen B square. তো এখান থেকে আমরা কোনটাকে এ চিন্তা করব কোনটাকে বি চিন্তা করব বুঝতে পারি। এখানে সেভেন এ কে আমরা এ চিন্তা করব এবং ফোর বি কে আমরা বি চিন্তা করব। তাহলে এইটাকে আমরা যেমন আছে তেমনই রেখে দিব। তারপর দেখবো এইটাকে স্কোয়ার করলে এইটা হয় কিনা, আসলেই হয়, কারণ এই যে ফর্টি নাইন এ স্কোয়ার এটা হবেই। এটাকে আমরা লিখতে পারবো সেভেন এ হোল স্কোয়ার, তারপর মাইনাস, এখানে তো দুইটার গুণফল হবে এ বি আর কি। তো এখানে আমরা আগে সেভেন এ লিখি, তারপর ইন্টু দিয়ে ফোর বি দিব। দেখো এই দুইটা গুণ করলে কিন্তু এইটাই হবে, সেভেন আর ফোর গুণ করলে টোয়েন্টি এইট, এ আর বি গুণ করলে এ বি, তারপর প্লাস দিয়ে সিক্সটিন বি স্কোয়ার, এটাকে আমরা লিখবো ফোর বি, মানে যেটাকে আমরা বি চিন্তা করছি সেটা স্কোয়ার করলেই হয়ে যাবে। এইবার পুরোটাকে আমরা সেকেন্ড বন্ধনী দিয়ে আটকে দিলাম। এইবার এটা কি সূত্রের আকার ধারণ করলো না, এটাকে এ চিন্তা করছি এটাকে বি চিন্তা করছি, তাহলে A plus B into A square minus A B plus B square. তাহলে এটা কার সূত্র? এ কিউব প্লাস বি কিউবের সূত্র। তাহলে এ কিউব প্লাস দিয়ে বি, বি বলতে এটা কিউব। এখন আমাদের এটাকে কিউব করতে হবে, সেভেনকে কিউব করলে কত হয়? ক্যালকুলেটর একটু সাহায্য নেই, সেভেন শিফট চাপ দিয়ে এক্স স্কোয়ার, তাহলে কিউব আসবে। সেভেন কিউব ইকুয়াল টু কত হয়? তিনশো তেতাল্লিশ, থ্রি ফোর থ্রি। আর এ কে কিউব করলে কি হবে? এ কিউব, তারপর প্লাস দিয়ে ফোর কিউব, ফোর কিউব মানে সিক্সটি ফোর, আর বি কে কিউব করলে কি হয়? বি কিউব। এইটাই হবে আমাদের গুণফল। এই প্রশ্নটা হলো two A minus one four A square plus two A plus one, আবার দিয়ে দিচ্ছি eight A cube plus one. কিছু একটা ঘটবে দেখি। প্রদত্ত রাশি, এটা দেই বারবার বলে, প্রদত্ত রাশি two A minus one four A square plus two A plus one, এখানে আছে eight A cube plus one, তিনটা রাশি আছে। তবে এই দুইটা আমি দেখতে পাই আমার সূত্রের আকার ধারণ করে। দেখো এটাকে এ আর এটাকে বি চিন্তা করব, তাহলে টু এ মাইনাস ওয়ান, ফোর এ স্কোয়ার। আমরা জানি টু কে টু এ কে যদি স্কোয়ার করি তাহলে ফোর এ স্কোয়ার হয়, তাই আমরা বুঝে গেছি মূলত এই দুইটা দিয়েই সূত্রের সাহায্যে গুণ করবো আগে। তো ফোর এ স্কোয়ারকে আমরা লিখবো টু এ হোল স্কোয়ার, তারপর প্লাস দিয়ে এই টু এ কে লিখবো টু এ ইন্টু ওয়ান, যেহেতু বি হিসাবে ওয়ান আছে, আর প্লাস ওয়ানকে আমরা লিখতে পারবো ওয়ান স্কোয়ার। এবার এটাকে আমরা সেকেন্ড বন্ধনী দেই, আর এইটা যা আছে তাই থাকুক, eight a cube plus one. এইবার এটা সূত্রের আকার ধারণ করলে এইটা হলো এ আর এইটা হলো B, A minus B into a square plus a B plus B square. এতটুকু কিন্তু আমার এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। তাহলে আমরা এই দুইটাকে গুণ করে ফেলি সূত্রের সাহায্যে, A cube minus B cube, যেহেতু আরো কিছু আছে সাথে এই জন্য এটাকে আমরা সেকেন্ড বন্ধনী দিয়ে আবদ্ধ করে দিই। তারপরে এখানে eight a cube plus one. এইবার এখানে এটাকে ক্যালকুলেশন করবো, টু কে কিউব করলে কি হবে এইট, আর এ কে কিউব করলে এ কিউব, তারপর মাইনাস এই ওয়ান কে কিউব করলে ওয়ান, পুরাটাকে একত্র করি একটা বন্ধনী দিয়ে, এখানে আছে eight a cube plus one. এখন কিন্তু দেখা যায় এখানে দুইটা রাশি সেম, একটাই প্লাস একটাই মাইনাস, তার মানে আমরা এটা এটাকে এ প্লাস বি চিন্তা করি আর এটা এ মাইনাস বি চিন্তা করব। তাহলে a plus b into a minus b মানে কি a square a square minus b স্কোয়ারের সূত্র, এটা তো আমরা জানি কারণ এটা আমরা ফোর পয়েন্ট ওয়ানে শিখছি। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হইলে এতটুকু। তাহলে এখানে আমাদের এইটকে যদি স্কোয়ার করি কি হবে সিক্সটি ফোর, আর এ কিউবকে যদি স্কোয়ার করি তাহলে হবে a to the power six minus ওয়ানকে স্কোয়ার করলে হবে ওয়ান, আর এইটাই হবে আমাদের গুণফল। আমাদের এই প্রশ্নটা হলো x plus a into x square minus a x plus a square, x minus a into x square plus a x plus a square, চারটা পদ আছে। তো আমরা তুলে ফেলি, সহজ প্রশ্ন, প্রদত্ত রাশি x plus a into x square minus a x plus a square, সূত্রের আকারই আছে x minus a x square plus a x plus a square.
তো এইবার আমরা এখান থেকে দেখো এই এক্স কে যদি এ চিন্তা করি আর এ কে যদি বি চিন্তা করি, তাহলে A plus B into A square minus A B plus B square. তাহলে এতটুকুকে আমি সূত্র অ্যাপ্লাই করতে পারবো কিসের সূত্র? এ কিউব প্লাস বি কিউবের সূত্র। তাহলে আমরা লিখি এ, এটা তো এ, তাহলে A cube plus B cube, B বলতে এ, তাহলে বি কিউব একত্র করে দেই ব্র্যাকেট দিয়ে। এবার এতটুকু অংশে আমি যদি এক্স কে এ আর এ কে যদি বি চিন্তা করি, তাহলে A minus B into A square plus A B plus B square, তার মানে এখানে আমাদের এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, তাহলে এ কিউব মাইনাস বি, আচ্ছা বি বলতে তো A, B cube, B cube, এখানেও আমাদের সূত্র হইলো। এই দুইটা মিলে হইলো এইটা, এই দুইটা মিলে হইলো এইটা। এখন এই দুইটার মধ্যে আবার দেখতে পাই এটাকে যদি এ চিন্তা করি আর এটাকে যদি বি চিন্তা করি, তাহলে A plus B into A minus B, তার মানে A plus B into A minus B হইল, যেইটাকে আমরা লিখতে পারি A square minus B square. এইবার এটাকে আমরা গুণ করে দিব যে x to the power cube K square করলে হয় x to the power six, A to the power cube K square করলে হবে A to the power six, আর এইটাই হবে আমাদের গুণফল। এই প্রশ্নটা হলো five A plus three B into twenty five A square minus fifteen A B plus nine B square into one hundred twenty five A cube minus twenty seven B cube. তো এই টাইপের প্রশ্ন আমরা একটা করেছি, তো করে ফেলি। প্রদত্ত রাশি five A plus three B twenty five A square minus fifteen A B plus nine B square, আর এখানে আছে one twenty five A cube minus twenty seven B cube. বড় কোনো একটা অ্যান্সার হবে হয়তো। তো আমরা এই ফাইভ এ প্লাস থ্রি বিকে আমরা এ প্লাস বি চিন্তা করবো, ফাইভ এ কে এ চিন্তা করবো আর থ্রি বি কে বি চিন্তা করবো, কারণ এইটাকে স্কোয়ার করলে এটা পাইতেছি, বোঝা যাইতেছে। তো এখানে five A twenty five A square, এটাকে আমরা লিখবো five A whole square, second bracket আগেই দিয়ে নিলাম, বা মাইনাস এই ফিফটিন এ বি, এটাকে আমরা লিখবো five A into three B, তারপরে এই নাইন বি স্কোয়ারকে লিখবো three B whole square, second bracket close, আর এটাকে লিখবো one twenty five A cube minus twenty seven B cube.
এইবার এতটুকু কিন্তু সূত্রের আকার ধারণ করলো, সূত্রের সাহায্যে এতটুকু গুণ করে ফেলি, তাহলে এটা A plus B into A square minus A B plus B square হইল। তাহলে আমরা এটাকে লিখতে পারবো A cube plus B cube, B cube, second bracket দিয়ে একত্র করে দেই, আর আছে একটু একটু লিখে দিতে হবে one twenty five A cube minus twenty seven B cube. এখন এইটাকে একটু ক্যালকুলেশন করবো, ফাইভ এ কে কিউব করবো, ফাইভ কে কিউব কিউব করলে ওয়ান টোয়েন্টি ফাইভ, আর এ কে কিউব করলে এ কিউব, প্লাস থ্রি কে কিউব করলে টোয়েন্টি সেভেন, আর বি কে কিউব করলে বি কিউব, প্রথম বন্ধনী দিয়েই, আর এইটা যা আছে তাই থাকুক, বিশাল একটা রাশি পাবো। এইবার এইটা দেখতে পাই দুইটাই সেম, একটা প্লাস আর একটা মাইনাস, তার মানে এটাকে এ চিন্তা করবো আর এটাকে বি চিন্তা করবো। তাহলে A plus B into A minus B, তাহলে আমরা জানি A plus B into A minus B মানে কি A square minus B square. তাহলে এ এ বলতে আমার এতটুকু এ স্কোয়ার, তারপর মাইনাস বি, বি স্কোয়ার, মানে আগে বি লিখি, বি স্কোয়ার, আমরা সূত্রের আকার ধারণ করে দিলাম। এইবার এটাকে তো স্কোয়ার করতে হবে, এখন একশো পঁচিশকে স্কোয়ার করা তো কঠিন, একশো পঁচিশ স্কোয়ার কত হয় পনেরো বাষট্টি পাঁচ, পনেরো বাষট্টি পাঁচ, আর এ কিউবকে স্কোয়ার করলে হবে A to the power six minus এখানে টোয়েন্টি সেভেনকে স্কোয়ার করতে হবে, twenty seven square seven two nine, seven two nine, R B কিউবকে square করলে হবে B to the power six, আর এটাই হবে আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা এই গুণফলগুলো বুঝতে পারছো।